বিদ্যার দেবী সরস্বতীকে ছাড়া কিছুই ভাবা যায় না। সরস্বতী হচ্ছেন বিদ্যার দেবী। প্রতিটি দেবা দেবীর একটি ইতিহাস রয়েছে দেবদেবীর। রাজধানী শিশুবিহার স্কুলে বাণী অর্চনা অনুষ্ঠানে কথা বললেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বাগদেবীর আরাধনা উপলক্ষে রাজধানীর শিশুবিহার স্কুলে হয় এই অনুষ্ঠান। শিশুবিহার স্কুলের অ্যালামনি অ্যাসোসিয়েশনের তরফে অনুষ্ঠান আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকার, সাংবাদিক সঞ্জয় পাল সহ অন্যান্যরা। অনুষ্ঠানটিকে ঘিরে প্রাক্তন ও বর্তমান ছাত্রীদের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়। অনুষ্ঠান আলোচনা করতে গিয়ে মন্ত্রী বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি বলেন, বিদ্যা দেবী সরস্বতীকে ছাড়া কিছুই ভাবা যায় না। সরস্বতী হচ্ছেন বিদ্যার দেবী। প্রতিটি দেবদেবীর একটি ইতিহাস রয়েছে। তিনি আরো বলেন, প্রত্যেকের জীবনে সরস্বতীর বিশেষ জায়গা রয়েছে। এদিকে এদিন অনুষ্ঠানে পুরস্কৃত করা হয় বিভিন্ন বিভাগে বিজয়ীদের।
দুটো বিশেষ দিন একই দিনে আমরা পালন করার জন্য সামিল হয়েছি এবং শিশু বিহার এলুমনাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আজকে তারা এই অনুষ্ঠান আয়োজন করেছে। কারণ বাগদেবী বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, জ্ঞানের দেবী, পড়াশোনার দেবী, তাছাড়া আমরা কখনোই কিছু ভাবতে পারি না।